দুঃখ যদি বিক্রি হতো তাহলে এই জগতে আমি সবথেকে বেশি ধনী হতাম। আমার হৃদয়ের প্রতিটি ক্ষত আমি যদি বিক্রি করতে পারতাম তাহলে এই পৃথিবীতে শীর্ষ ধনীর তালিকায় আমি থাকতাম। প্রিয়জনের ফেলে যাওয়া স্মৃতিগুলো যদি ভুলে থাকা যেত, কষ্টগুলো যদি ওজন করা যেত, তাহলে আমি ওজন করে বিক্রি করে দিতাম আর আমি সব থেকেই ধনী হতাম। আমার বুকের ভেতরটা ভারী অন্ধকারে জমে আছে, যে বোঝার সে তো বোঝে না। যে মানুষগুলো আমাকে দুঃখ উপহার দিয়েছে সেই মানুষগুলো আজ মহা সুখে আছে, শুধু আমি সুখে নেই। আমার হৃদয়ের দুঃখের ওজন এতটাই বেড়ে গেছে, আমি আর সেই ওজনের ভার বহন করতেই ব্যর্থ। যদি দুঃখের দাম হতো আমি নিশ্চয়ই বিক্রি করতে পারতাম, কারণ আমার কাছে অগণিত রাতের নিস্তব্ধ কান্না আছে, ভোরের আলোয় চাপা দীর্ঘশ্বাস আর ভালোবাসা হারানোর হাজার অভিশাপ, এসব কিছুর সাক্ষী রাতের নিস্তব্ধতা, রাতের জোনাকি, রাতের চাঁদ আছে। আমি দুঃখ বিক্রি করতে পারলে এই পৃথিবীতে সত্যি অনেক বেশি ধনী হয়ে যেতাম। যদি কেউ এসে একবার বলতো আমার দুঃখগুলো কিনবে, তাহলে আমি খুব অল্প দামে বিক্রি করে দিতাম। এই দুঃখের আসলে কোনো ক্রেতা নেই, এটা জমে থাকে বুকের কোণে। চোখের জল ঝরে ঝরে দুঃখ হালকা হয় হয়তো কিছু মানুষের, কিন্তু আমার চোখের জলও আজ শুকিয়ে গেছে। আমার দুঃখ অনেক বেশি ভারী হয়ে গেছে। এই পৃথিবীতে দুঃখ বিক্রি করা যায় না, তবে দুঃখ উপহার দেওয়ার মানুষের অভাব হয় না। যে কষ্ট বেঁধে থাকে হৃদয়ের ভেতরে, সেই কষ্টে কখনো মুক্তি হয় না। তবুও হৃদয়ের বোঝা নামিয়ে নিজেকে হালকা করা যায় না কারো সাথে দুঃখ শেয়ার করে। বুকের ভিতর জমে থাকা কান্না কোনো বাজারে মাপা যায় না, কারণ অশ্রুর তো কোনো দাম নেই। শুধু যন্ত্রণার স্রোতে মানুষ ডুবে যায় নিঃশব্দে।
সত্যি যদি দুঃখ বিক্রি হতো, আমি নিশ্চয়ই কিছু দুঃখ অন্তত বিক্রি করতাম। প্রতিটি ভাঙা রাত, প্রতিটি ভাঙা স্বপ্ন একটা মানুষকে কিভাবে নষ্ট করতে পারে, একটা জীবন্ত মানুষকে কিভাবে মৃত্যু উপহার দিতে পারে, শুধু আমি জানি, আমি বুঝি। যারা ভাবে দুঃখকে এড়িয়ে চলবে, দিন শেষে সেই মানুষগুলোই বেশি দুঃখের সাথে বসবাস করে। দুঃখ হলো বুকের ভেতরের রক্তক্ষরণ, যার কোনো ক্রেতা নেই, যা কেউ দেখতে পায় না, যার কোনো দাম নেই, শুধু বয়ে বেড়াতে হয় নিজের সাথে নিজেই চিরকাল। দুঃখের সাথে আমার চির বসবাস, দুঃখের সাথেই আমার আলিঙ্গন, যেন প্রতিদিন রাতে মিশে থাকা অন্ধকার, হাসির আড়ালে জমে থাকা কান্না, ভালোবাসার স্মৃতিতে বিষের মতো জ্বালা। প্রতিটি সকাল যেন শুরু হয় শূন্যতায়, বুকে জমে থাকে অদৃশ্য এক কষ্ট, অদৃশ্য এক যন্ত্রণা, না পাওয়ার কিছু বেদনা। যাকে চেয়েছিলাম প্রাণের চেয়েও বেশি, যাকে ভালোবেসেছিলাম পৃথিবীর সব থেকে বেশি, জীবনের সব কিছু উজাড় করে দিয়ে সেই মানুষটাই দিয়েছে দুঃখ উপহার। যে দুঃখের ভার আজ অনেক বেশি, আমি সেই দুঃখের ভার আর বহন করতে সত্যি পারছি না। তাই যদি দুঃখ কিছু বিক্রি করা যেত, তাহলে আমি অনেক কিছু পেতাম এই জীবনে। প্রিয়জনের অভিমান, অপূর্ণ স্বপ্নের গ্লানি, সব মিলিয়ে আমি শিখেছি দুঃখই হলো আমার সবচেয়ে বড় সঙ্গী। হাসতে হাসতেও মানুষ এত সুন্দর করে বানিয়ে মিথ্যা কথা বলতে পারে, আমি আমার ভালোবাসার মানুষের চোখের দিকে তাকিয়েই বুঝেছি দুঃখের সাথে আমার বসবাস আজ, কারণ সুখ আমার ঠিকানায় কখনো আসেনি। দুঃখ মাপার যন্ত্র নেই, তাই কেউ বোঝে না একটি ভাঙা হৃদয়ের ওজন কতটা ভারী। হাসির আড়ালে যে অশ্রু লুকিয়ে থাকে তার কোনো পরিমাপ নেই, শুধু বুকের ভেতরের জমে থাকা শূন্যতাই তার একমাত্র সাক্ষী। সত্যি যদি দুঃখ মাপার যন্ত্র থাকত, তাহলে তুমি দেখতে প্রিয়তমা, আমার প্রতিটি নিঃশ্বাসে তোমাকে হারানোর কষ্ট কিভাবে আমাকে ছিঁড়ে ছিঁড়ে খায়। মানুষ বলে কষ্ট সময়ের সাথে কমে যায়, কিন্তু কে জানে যন্ত্র না থাকলে কেউ মাপতে পারে না স্মৃতির গভীর ক্ষতগুলো।
দুঃখ মাপার আসলেই কোনো যন্ত্র নেই, তাই আমি নীরবে বয়ে বেড়াই সব ব্যথা। শুধু চোখের জলই আমার প্রমাণ আমি কতটা দুঃখ কষ্টে জীবনযাপন করি, ভেতরে কতটা ঝড় বয়ে নিয়ে প্রতিদিন চলি। ঠোঁটে মিথ্যা হাসি নিয়ে মানুষকে বলি আমি ভালো আছি, আসলে আমি কতটা ভালো আছি শুধু আমিই জানি। দুঃখ এমন এক আগুন যা নিভে গেলেও তার ছাই নিজেকে জ্বালাতে থাকে। ভালোবাসার মানুষ থাকতেও না পাওয়ার বেদনার থেকে বড় বেদনা এই পৃথিবীতে আর নেই। দুঃখ হলো নীরব চিৎকার, যা কেবল হৃদয় শুনতে পায়, কেউ বুঝতে পারে না। যে হৃদয় সবথেকে বেশি ভালোবাসতে জানে, সেই হৃদয়ই সবচেয়ে বেশি দুঃখ বয়ে বেড়ায়। ভালোবাসা হলো এক অদৃশ্য শিকল, যেখানে বাঁধা পড়ে থাকে পাগল হৃদয়, কিন্তু যার জন্য বাধা থাকে সে যদি চলে যায়, তাহলে সেই শিকলটাই হয়ে যায় সবথেকে বড় যন্ত্রণার। ভালোবাসা দিয়েছিলাম প্রাণের থেকেও বেশি, কিন্তু বদলে পেলাম শুধু অবহেলা আর কষ্ট উপহার। তুমি সুখ খুঁজেছিলে অন্য কারো বুকে, আর আমি শিখেছি নিজেকে জ্বালিয়ে কষ্ট বাঁচিয়ে রাখা কাকে বলে। ভালোবাসা যখন ভেঙে যায় তখন হৃদয় শুধু রক্ত ঝরায় না, স্মৃতিগুলো হয়ে ওঠে বিষের মতো, যা প্রতিদিন ধীরে ধীরে মানুষটাকে শেষ করে দেয়। যে হাত একদিন শক্ত করে ধরেছিলাম, আজ সেই হাতই নেই আমার পাশে। হাজার মানুষ ভিড় করলেও এই শূন্যতাকে সেই একটি মানুষ ছাড়া কখনো পূর্ণতা পাবে না। ভালোবাসা কষ্ট দেয় সবথেকে বেশি তখন, যখন দেখি আমার জন্য যে মানুষটা এত মিথ্যার আশ্রয় নিয়েছে আমাকে কষ্ট দেওয়ার জন্য, সেই মানুষটা কিভাবে আমার সব কিছু উজাড় করে নিয়ে আমাকে ছুঁড়ে ফেলেছে। দুঃখ যদি বিক্রি হতো, আমি আমার রাতগুলো তুলে দিতাম দুঃখের দোকানে, যেখানে প্রতিটি অশ্রু হতো এক একটি মুদ্রা আর প্রতিটি দীর্ঘশ্বাস বিক্রি হতো খুব চড়া দামে। দুঃখ বিক্রি করার নির্দিষ্ট যদি কোনো শপিং মহল থাকতো, তাহলে মনে রেখো এই পৃথিবীতে সবথেকে বড় দুঃখের শোরুম আমারই থাকতো। যদি সত্যি দুঃখ বিক্রি করা যেত, তাহলে আমি প্রথম ক্রেতার হাতেই ছেড়ে দিতাম তোমার স্মৃতিতে জড়ানো কষ্টগুলো, কারণ সেগুলো বহন করার মতো শক্তি আমার আর নেই। দুঃখ যদি বাজারে বিক্রি করা যেত তাহলে আমি এই পৃথিবীর মালিক হয়ে যেতাম। এত পরিমাণ দুঃখ তুমি আমাকে দিয়েছ। যদি দুঃখেরও দাম থাকতো মানুষের কাছে, আমি সবচেয়ে বেশি খুশি হতাম। কেন জানো? মানুষ নিঃস্ব হওয়ার ভয়ে আমাকে এতটা দুঃখ উপহার দিত না। মানুষ ফ্রিতে যা দেয় সেটা হলো জ্ঞান, অবহেলা আর দুঃখ। মানুষ কখনো ভালোবাসা দিতে জানে না। তুমি এতটা ভারী হয়ে গেছো, আমি আর তোমার ভার বহন করতে পারি না।